সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik. অনেকদিন পর জানালার পাশে দাঁড়িয়েছি। অনেকদিন পর জানালা দিয়ে দুটি চোখ ভরে দেখছি জানালার পাশের জগৎ। আকাশে মেঘ জমেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, কখনো থমকে যাচ্ছে, কখনো বা মুষলধারে পড়ার চেষ্টা করছে, আবার কখনো রিমঝিমিয়ে পড়ছে। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমার কানে ঢের বেজে উঠছে। শব্দগুলো কি সুমিষ্ট, শব্দগুলো কত সুন্দর। আবার মেঘের গর্জন, রুমঝুম রুমঝুম গর্জন। ওদিকে মানুষজন ব্যস্ত সময় পার করছে। অনেকদিন হয় জানালার কাছে আসি না, অনেকদিন হয় প্রকৃতির সান্নিধ্যে আসি না। জানালার এপাশ থেকে যে প্রকৃতি কত সুন্দর তা আসলে অনেক দিন ধরে দেখা হয় না। দেখাবো কিভাবে, অনেক দিন বৃষ্টি নেই, রোদের তাপে শরীর যেন ঝলসে গেছে। আজ হঠাৎ করে বৃষ্টি রিমঝিমিয়ে ঝরছে, আর সেই বৃষ্টিকে দেখানোর জন্যই, সেই বৃষ্টিকে উপভোগ করানোর জন্যই জানালার দোপাটি খুলে বের হলাম জানালার ওপাশে। জানালার পাশে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি বৃষ্টির রিমঝিমানি শব্দ। আপনারা হয়তো এখন বুঝতে পারছেন বৃষ্টির ছিটেফোঁটা যেন ক্যামেরার লেন্সে এসে পড়ছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik, প্রকৃতির সাথে থাকি, প্রকৃতির সাথে মিশে থাকার চেষ্টা করি। বৃষ্টি হচ্ছে, ইচ্ছে করছে বৃষ্টিতে বেরিয়ে যাই, আপনাদের সাথে আরও কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করি, উপভোগ করাই, কিন্তু পারছি না, কারণ জানালার ওপাশে তো গ্রিল লাগানো, গ্রিল ভেদ করে তো আর বের হওয়া যাবে না, আর গ্রিল ভেদ করে বের হতে গেলে গ্রিলটাকে ভাঙতে হবে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই মেঘলা আকাশ, মেঘলা বাতাস, মেঘলা প্রকৃতি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি জানি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে না, কারণ চার দেয়ালের মাঝে বন্দির মতো মনে হচ্ছে আমাদের এই প্রকৃতি। কিচ্ছু করার নেই, বৃষ্টি ঝরছে, বৃষ্টি পড়ছে, এগুলাই এখন উপভোগ করতে হবে, আর এগুলাই এখন উপভোগ করার একমাত্র উপায় এবং এভাবে উপভোগ করার একমাত্র উপায়। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিন্তু মুষলধারে পড়ার চেষ্টা করছে রিমঝিম রিমঝিম করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৌন্দর্যের সাথে থাকবেন। আর রিমঝিমানি বৃষ্টিকে কতদিন উপভোগ করেন না অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সেই সাথে আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু টাঙ্গাইল থেকে রিমঝিমানি শব্দ শোনাচ্ছি। আল্লাহ হাফেজ।